আফরিন জি আপু ঠিক আছে, thank you so much আপু, thank you so much. So hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে একটা সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে লাক্সারি শিফন নিয়ে। সো খুবই চমৎকার ড্রেসটা থাকবে, যার যার ভালো লাগছে আজকে ঝটপট নিয়ে নিতে হবে। সো আমি কিছুক্ষণের জন্য হচ্ছে দুই লাইভে আসি একদমই একদমই অল্প সময়ের জন্য। সো ড্রেসটা এত সুন্দর আমার কাছে মনে হলো যে জাস্ট দেখিয়ে যাই। এখন পর্যন্ত অনেকে জমজমের জন্য অর্ডার করেই যাচ্ছে। সো তার মাঝখানে একটা ছোট্ট হচ্ছে একটা ড্রেসের আপডেট। সো সেটা হচ্ছে এই যে লাক্সারি শিফন, একদমই একদমই লাক্সারি শিফন, যেগুলো খুবই exclusive collection, Eid collection. So এই ড্রেসগুলো আপু আমি বল- বলেছিলাম যে আমাদের ঈদ কালেকশনে অনেক ড্রেস আটকে গেছে। সো আমি একটুখানি দুই মিনিটে বিরতি নেই, আজান পড়তেছে, আজানটা শেষ হোক, দুই মিনিটে বিরতি নেই। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। Share then, thank you so much ভাবি। তো সবাই একটু জয়েন করতে থাকো, আমি জাস্ট দুই মিনিট একটা বিরতি নিচ্ছি, আজান পড়তেছে, আজানটা শেষ হোক তারপরে। ওকে, সো যারা যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আজকে থাকছে একদমই লাক্সারি শিফনের উপরে একদম three pieces dress. Luxury chiffon আপু সবসময় টু পিসেস ড্রেস থাকে, আজকে লাক্সারি শিফন থেকে থ্রি পিসেস ড্রেস। এবং পাকিস্তানি ড্রেসগুলো মাত্র ঢোকা শুরু করেছে। আমি জানি না আমি ঈদের আগে কতজনকে দিতে পারবো, সো ঈদের পরে আশা করি কিছু আমাদের পাকিস্তানি ড্রেস দেখানো হবে। দিদি এই মাত্র দিল্লি চিকেন আর দিল্লি বুটিক্স ড্রেস হাতে পেলাম, এত সুন্দর কাপড়, এত ভালো quality. Thank you so much, thank you so much Suborna আপু, thank you so much. তুমি অনেক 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 মেসেজ দিয়েছো এই দিল্লি দিল্লি ড্রেসের জন্য, দিল্লি বুটিক্সের ড্রেসের জন্য। আপু আমি দিতে পারি নাই, আমি লাইভেও দেখাতে পারছি না। দিল্লি বুটিক্স আপু আমাদের আস্তে আস্তে ঈদের পরে ডেফিনেটলি ঢুকবে, কিন্তু এখন আসলে অনেক প্রোডাক্টই হচ্ছে আমরা হাতে পাচ্ছি না, এবং আস্তে আস্তে যেটা হবে যে ঈদের আগে আগে একদম হচ্ছে দুই একদিন আগে অনেক প্রোডাক্ট ঢুকবে, তো সেইগুলো আমরা ঈদের পরে পেয়ে যাবো, অসুবিধা নেই, হাতে টাকা রেখে দাও, ঈদের পরে দেখবো, ঠিক আছে। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাক্সারি শিফনের উপর অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে three pieces dress. Luxury chiffon আপু সবসময় টু পিস থাকে, সো এইবার আমাদের আসে লাক্সারি শিফনের উপর থ্রি পিসেস ড্রেস, জি, যেগুলি খুবই সুন্দর, একদমই পাকিস্তানি একটা খুব সুন্দর অরিজিনাল একদমই একদম লাক্সারি শিফনের সাথে ড্রেসগুলো থাকে আপু। সিকোয়েন্স প্লট করা থাকে, ফুল এমব্রয়ডারি করা থাকে। এই ধরনের টু পিসেস ড্রেসগুলো কিন্তু আমাদের ফোর থাউজেন্ড টাকা করে থাকে। সো আপু এখন হচ্ছে একটা সুবিধা হয়েছে যে ড্রেস দেরি করে ঢুকাতে আমাদের শিপিং কস্টটা কমে গেছে এবং ক্যারিং কস্টটাও কমে গেছে। তো আমি যতটুকু এখন ঈদের আগে পাবো সেগুলো খুব ভালো একটা রেঞ্জে যাবে ঈদের পরে, আর এখন যেগুলো আমি পেয়ে গেছি সেগুলো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়েছে, খুবই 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 গর্জিয়াস ফুল অল ওভার ড্রেসে, অল ওভার ড্রেসে কিন্তু সুতার কাজ করা আছে, দেখো সি। আচ্ছা অবশ্যই অবশ্যই যে নিজের আসবে এবং হচ্ছে এদের পরেই আমি তোমাকে দেবো, কোনো সমস্যা নেই, এদের পরে আসবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো এই হচ্ছে এটা ড্রেসটা খুব সুন্দর করে দেওয়া আছে। এটা স্লিভের অংশটা চমৎকার সুন্দর একটা স্লিভ পেয়ে আছে, খুবই সুন্দর করে স্লিভটা থাকবে, একদম ফুল স্লিভ হয়ে যাবে। অনেক কাপড় দেওয়া আছে আপু, স্লিভের কাপড়টা। এই থাকছে ব্যাক পোর্শনটা, একদমই কালারটা হচ্ছে পার্ল কালার, একদম পার্ল হোয়াইট কালার, দেখো একদম পার্ল হোয়াইট কালারের হচ্ছে ড্রেসটা পাচ্ছি। ব্যাক পোর্শনটা পুরোটার মধ্যে ছোট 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 করে এমব্রয়ডারি করা এবং হচ্ছে পুরাটা মিনাকারি করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার এটা কি বলবো? কোড নাম্বার বলো। এটা লাক্সারি শিফন যেহেতু এস দিয়ে কনফার্ম করি না, এল দিয়ে তো লখনৌ গেছে, so S one, S one বা স্ক্রিনশট দিলেই হবে আপু। একটাই ড্রেস, এস ওয়ান অথবা স্ক্রিনশট দিলেই অনেকটা কনফার্ম হয়ে যাবে। এটার সাথে পেয়ে যাবো দোপাট্টা, সি একদমই লাক্সারি শিফনের সাথে দোপাট্টা পেয়ে আছে, সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, একদম পুরাটা দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি একটা করে দেওয়া হয়েছে। পুরা দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও।
হোয়াইটটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইট। সো আমি সুবর্ণা আপু আমি বলবো তুমি চাইলে এটাও নিতে পারো, এটা কিন্তু খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর, একদমই একদমই পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একদমই একদমই সেই লেভেলের সুন্দর। এটার কোড নাম্বার হচ্ছে কি, শিফন যেহেতু luxury chiffon S one. So S one অথবা হচ্ছে লাক্সারি শিফন অথবা স্ক্রিনশট, যে যেটা পারো জাস্ট লিখে দাও। এবং ড্রেস থাকছে হচ্ছে থ্রি পিসেস। সো এটার সাথে প্যান্টের কাপড় আমরা পেয়ে যাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়, একদমই সিল্ক ম্যাটেরিয়ালের সাথে থাকছে, একদমই সিল্ক ম্যাটেরিয়ালের সাথে থাকছে। এত সুন্দর গ্লেজ দিচ্ছে কাপড়টা, খুবই গর্জিয়াস করে, খুবই গর্জিয়াস করে সিল্কের কাপড়টা গ্লেজ দিচ্ছে। আপু এই ড্রেসগুলি কিন্তু আমাদের ফোর থাউজেন্ড করে যায় সব সময়কার জন্য, কিন্তু আজকে আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। ইয়াস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদমই একদমই খুবই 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 রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা ফ্ল্যাট, ফ্ল্যাট কম। সো কোড নাম্বার হচ্ছে S one, code number S one হচ্ছে এই ড্রেসে চমৎকার সুন্দর একটা dress. Code number S one হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে, এটা কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, বলিনি। প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা। ওকে, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্সে দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো খুব সুন্দর ড্রেস, খুবই চমৎকার করে করা আছে। দোপাট্টাটা খুবই সুন্দর, একদম লাক্সারি শিফনের সাথে পাচ্ছি, তার তার সাথে কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে। কালারটা খুব সুন্দর। সেই হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই একদমই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, একদমই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি ড্রেসটা। হোয়াইটটা অনেক সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এস ওয়ান। ওকে, একদম হচ্ছে লাক্সারি শিফন যেহেতু, সো শিফন এস ওয়ান হচ্ছে দিয়ে কনফার্ম করতে হবে, অথবা কি করতে হবে, অথবা হচ্ছে স্ক্রিনশট দিলেই হবে। ডিজাইনার জয়পুরি ড্রেস পেয়েছি, খুবই সুন্দর, thank you so much আপু, thank you so much. Designer Jaipuri আপু আরো আসবে, সো আশা করি আমি ডিজাইনার জয়পুরি আবার দেখিয়ে দেবো ঈদের পরে। হ্যাঁ, এখন আর নাই, ঈদের পরে দেখিয়ে দেবো। সো আজকে ছোট্ট একটা আপডেট ছিল এখন, সো আমি দেখিয়ে চলে গেলাম। সো বিকেল বেলা আপু তান্তুশাহী লাইভ হবে। এনি তান্তু এক ফাল্গুনের পয়লা বৈশাখের জন্য, ফাল্গুন বলছে, পয়লা বৈশাখের জন্য অনেকে এই ধরনের তান্তুস খুঁজতেছে আপু। তো এই ধরনের তান্তুস সাথে চলে আসছে। আজকে বিকাল চারটার দিকে আমি চেষ্টা করব এই তান্তু শাড়ি নিয়ে লাইভে আসার জন্য। সো খুবই সুন্দর সুন্দর তান্তুস থাকবে আপু, এগুলো হচ্ছে আটত্রিশশো টাকার রেঞ্জে, চমৎকার সুন্দর সুন্দর তান্তুস। সো জাস্ট চারটার দিকে একটুখানি পেজে চোখ রাখতে হবে, সাড়ে তিনটে চারটায় কিন্তু আমি যেটা হয় হাউস পেজ থেকে এখান থেকে হচ্ছে লাইভে আসবো তান্তু শাহিনী, ঠিক আছে? সো আমি কিন্তু আপডেট দিয়ে গেলাম। সো এখন হচ্ছে চিননের, এই চিননের লাইফটা চলে গেল, সরি চিনন বলতেছি, লাক্সারি শিফন লাইফটা চলে গেল। সো যার যার ভালো লাগছে জাস্ট লাক্সারি শিফনটা কনফার্ম করতে এস ওয়ান লিখে প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা যার যে কয়টা লাগে জাস্ট ইনবক্স করে দাও, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে বিকেল চারটায়।